হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা যে কলেজ পর্যায়ে, স্কুল এবং স্কুল টু পর্যায়ে সিলেবাসগুলো নিয়ে আলোচনা করব। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে অলরেডি কিন্তু প্রিলিমিনারি সিলেবাস পাবলিশ হয়ে গেছে, আর রিটেন সিলেবাস এখনো পরিপূর্ণভাবে পাওয়া যায়নি। আজকে আমরা প্রিলিমিনারি, অর্থাৎ যদিও আপনারা জানেন যে দুটোই প্রিলিমিনারি বলা চলে, যেহেতু পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে হবে, আমরা সাবজেক্টিভ এমসিকিউ যে সিলেবাসটি সেটি এখনো পাইনি। এটা হচ্ছে মূলত যেটা জেনারেল পর্যায়ে বলা চলে সেই সাবজেক্টে। আজকে এখন দেখানো হচ্ছে কলেজ পর্যায়ে। আপনারা কলেজ পর্যায়টি ভালোভাবে দেখে নেন, এগুলো থেকে একশো মার্কের পরীক্ষা হবে। বাংলা এই অংশগুলো থেকে থাকবে, আপনারা বাংলা ভালোভাবে বুঝে নেন বিষয়গুলো, এই কি কি অংশ থেকে থাকতে পারে সেই অংশগুলো ভালোভাবে পড়লে এই জেনারেল যে একশো মার্ক সেখানে পাস করা আর কোনো সমস্যা হবে না। এরপরে ইংরেজি পঁচিশ মার্কের জন্য, বাংলা পঁচিশ মার্ক, ইংরেজি পঁচিশ মার্ক। আপনারা দেখে নেন ইংলিশ কি কি বিষয়গুলো থাকতে পারে এখানে, সে বিষয়গুলোই সম্পর্কে আপনারা বেশি করে পড়বেন। সাধারণ গণিত, গড়, ঐকিক নিয়ম, লসাগু, এগুলো থেকে আপনারা অবশ্যই নিবন্ধনের জন্য এগুলো আপনাদের কমপ্লিট করতে হবে। এরপরে দেখেন সাধারণ জ্ঞান পঁচিশ মার্ক। সাধারণ জ্ঞান পঁচিশ মার্ক, এখানে কি বিষয় থাকতে পারে সেটা আসলে এখানে দেওয়া হচ্ছে। সাধারণ জ্ঞান হচ্ছে পঁচিশ মার্ক হচ্ছে বাংলাদেশ সম্পর্কিত বিষয়, আন্তর্জাতিক, তারপর বিজ্ঞান প্রযুক্তি, এগুলো বিষয় নিয়ে এখান থেকে টোটাল পঁচিশ মার্ক থাকবে। আর বিস্তারিত হচ্ছে এই অংশগুলো আপনাদের পড়তে হবে। এটা হচ্ছে আমাদের কলেজ পর্যায়ে। এরপরে আমরা যাব স্কুল, যেটা বলা হয় এক বলতে পারেন, অর্থাৎ স্কুল পর্যায়ে। আপনারা ভালোভাবে দেখেন যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক, মাদ্রাসার সহকারী শিক্ষক ও সহকারী মৌলভী, ইবতেদায়ী মাদ্রাসার ইবতেদায়ী প্রধান, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, কলেজ এবং মাদ্রাসা প্রদর্শক ও শরীরচর্চা, এই সকল বিষয় মিলে একটা সিলেবাস। সেটা হচ্ছে প্রিলিমিনারির জন্য আপনাদের দেখানো হচ্ছে। এটা সাবজেক্টিভ নয়, আমি বারবার বলতেছি, এটা হচ্ছে জেনারেল যে একশো মার্ক হবে সেটা। এই বাংলা থেকে দেখেন কোন কোন বিষয়গুলো থাকবে। এরপরে ইংরেজির completing sentence, translation, change of parts of speech, right form of verbs, fill in the blanks with appropriate words, transformation of sentence, synonyms and antonyms, idioms and phrase. আর সাধারণ গণিত দেখেন কোন বিষয়গুলো থাকবে। এই অধ্যায়গুলোই আপনারা ভালো করে পড়বেন, লাভ ক্ষতি, গড়, লসাগু গসাগু, ঐকিক নিয়ম, এগুলো থেকে। আর সাধারণ জ্ঞান পঁচিশ ওই কলেজের মতোই কিছু এই বাংলাদেশ থেকে থাকবে, আন্তর্জাতিক থেকে কিছু থাকবে, আর বিজ্ঞান প্রযুক্তি, এগুলো ওই যে নিচের টপিকস গুলো থেকে কিন্তু কমন পাবে। এটা হচ্ছে স্কুল পর্যায়ে যারা সামাজিক বিজ্ঞান অনুষদ রয়েছেন তাদের ক্ষেত্রেও এটি স্কুল সহকারী শিক্ষক যেটা বলা হয়, এবং এর পাশাপাশি ইবতেদায়ী প্রধান নিয়োগে যখন পরীক্ষা হবে তখন এই সিলেবাস ফলো হবে।
এর পাশাপাশি ইবতেদায়ী মাদ্রাসার প্রধান এবং মাদ্রাসার সহকারী শিক্ষক ও সহকারী মৌলবীরও এই পোস্ট হবে। এছাড়া প্রদর্শক, শরীরচর্চা শিক্ষক, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের সহকারী শিক্ষক, সব বিষয়গুলো বিষয় নিয়ে এই আসলে এটি থাকবে। এটি হচ্ছে স্কুল পর্যায়ে। এখন আমরা আলোচনা করবো স্কুল টু পর্যায়ের সিলেবাস নিয়ে। স্কুল টু পর্যায়ে আপনারা ভালোভাবে পড়েন যে ইবতেদায়ী মাদ্রাসার জুনিয়র মৌলভী, জুনিয়র শিক্ষক, কারি, মাধ্যমিক কারিগরি, দাখিল কারিগরি, ভোকেশনাল ইনস্টিটিউট, ট্রেড ইনস্ট্রাক্টর পদে নিবন্ধনে উৎসুক সকল প্রার্থীর জন্য এই সিলেবাসটা ফলো করতে হবে। এখানেও এই একশো মার্ক জেনারেল পর্যায়ে, আর সাবজেক্টিভটা আমরা সিলেবাস যেহেতু পাইনি তাই আমরা পাবলিশ করতে পারতেছি না। বাংলা এখানে দেখেন বাংলা কোন কোন বিষয়গুলো পড়তে হবে, প্রায় সেম রয়েছে, জাস্ট দুই একটি টপিকস ভিন্ন রয়েছে। আপনারা ভালোভাবে প্রিপারেশন নেবেন, যাদের যোগ্যতা রয়েছে তারা স্কুল টু স্কুল ও কলেজ পর্যায়ে নিশ্চিন্তে অ্যাপ্লাই করবেন, যে কোনো একটা ইনশাআল্লাহ হয়ে যাবে। ইংরেজি দেখেন কমপ্লিটিং সেন্টেন্স, ট্রান্সলেশন প্রায় সেম বিষয়গুলো এখানেও আছে, জাস্ট দুই একটা টপিকস হয়তো এখানে কমে দিছে এই পর্যন্ত। আর বাংলাদেশ এখানে দেখেন যে সাধারণ জ্ঞান বাংলাদেশ, আন্তর্জাতিক বিজ্ঞান এগুলো থেকে। তো সকলের জন্য শুভকামনা রইল। সামনে আমরা উনিশতম রিটেন যে সিলেবাস যাকে বলা হচ্ছে একশো মার্কের, ওটাও প্রিলি আকারে হবে কিন্তু সাবজেক্টিভ সিলেবাস পাওয়া মাত্র আমরা ইনশাআল্লাহ চ্যানেলে পাবলিশ করব। যারা উনিশতম প্রিপারেশন নিচ্ছেন তারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যাদের সাজেশন রয়েছে এই জেনারেল একশো মার্ক, তারাও এখানে কমেন্টস করতে পারেন। কমেন্টস করলে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে স্কুল, কলেজ ও স্কুল টু পর্যায়ের সাজেশন পিডিএফ ফাইলে আমরা অলরেডি দিয়ে থাকি, এটা নিতে পারেন। তো যদি আমাদের তথ্যগুলো একটু হলেও হেল্পফুল মনে হয় তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলের জন্য শুভকামনা রইল। Thank you for watching. আসসালামু আলাইকুম।